ডেন্টাল ক্যারিজ আমাদের খুব কমন একটি দাঁতের সমস্যা হচ্ছে ডেন্টাল ক্যারিজ, যেটাকে আমরা সাধারণ ভাষায় দাঁতে গর্ত হয়ে যাওয়া বা দাঁতের ক্ষয় বলতে পারি। ক্যারিজ আমাদের দাঁতের যে কোনো অংশেই হতে পারে, এমনকি দুই দাঁতের মাঝখানেও হতে পারে। সাধারণত এটার রংটা একটু হালকা থেকে গাঢ় বাদামি হতে পারে, এমনকি কালো হয়ে যেতে পারে। ডেন্টাল ক্যারিজ প্রথমে শুরু হয়, তারপর আস্তে আস্তে এটা বড় হতে থাকে, দাঁতের আরো বেশি অংশকে ইনভলভ করে এবং এটাতে আস্তে আস্তে গর্তটাও বড় হতে থাকে। এক সময় এটি ডেন্টাল পাল্পকে ইনভলভ করে। আহ প্রথমে আমাদের এখানে অনেক খাবার জমে, আস্তে আস্তে দাঁতে শিরশির করে, এক সময় দাঁতে প্রচন্ড ব্যথা হতে পারে। ডেন্টাল ক্যারিজ আমাদের যখন ছোট থাকে তখনই যদি আমরা এটা প্রপার ট্রিটমেন্ট করতে পারি, তাহলে আমাদের পরবর্তীতে জটিল এবং ব্যয় সাপেক্ষ ট্রিটমেন্ট আমরা এড়িয়ে যেতে পারি। ডেন্টাল ক্যারিজের ট্রিটমেন্টের সবচেয়ে ভালো অপশন হচ্ছে আমরা যদি শুরুতেই এটা প্রিভেন্ট করতে পারি। আমাদের যদি প্রপার ডেন্টাল হাইজিনটা ঠিকঠাক ভাবে মেনটেন করি, আমাদের যদি ডায়েট মডিফিকেশনটা ঠিকঠাক ভাবে করতে পারি, যেমন মিষ্টি আঠালো জাতীয় খাবার যদি কিছুটা কম খাই বা খাবার পর যদি ভালোভাবে পরিষ্কার করে ফেলি, তাহলেই কিন্তু আমরা অনেক ক্ষেত্রে এটাকে অ্যাভয়েড করতে পারি। তাছাড়া দুই বেলা দাঁত ব্রাশ করা, ফ্লোরাইড যুক্ত টুথপেস্ট ইউজ করা, mouth wash, dental floss use করা এবং বছরে মিনিমাম দুইবার রেজিস্টার্ড ডেন্টাল সার্জনের পরামর্শ নেওয়া কোনো বিকল্প নেই। ধন্যবাদ।